আরে কুরবানিওয়ালা, হ্যাঁ, কুরবানি দিছো তুমি, কুরবানি দিয়ে তুমি মহান মানুষ হয়ে গেছো, হ্যাঁ, মহান মানুষ হয়ে গেছো কুরবানিওয়ালা। একটু ভিডিওটা দেখেন আগে। কুরবানি দিছে, লক্ষ টাকা খরচ করে কুরবানি দিছে, কুরবানি দিয়ে মানুষকে গোস্ত বিলাইতেছে কুকুরের মতো করে। দোতলা থেকে এক টুকরা এক টুকরা করে মাংস ছুঁড়ে দিতেছে মানুষের সামনে। সেই মাংসর টুকরা মাটিতে পড়ে গেছে, মাটির থেকে তুলে তারা ব্যাগে তুলে নিতেছে। তোমার কি কোনোদিন দোতলা থেকে নামতে হবে না? তুমি কি সারা জীবন দোতলায় থাকবা? তুমি কি মাটিতে কোনোদিন নামবা না? হ্যাঁ, তুমি লক্ষ টাকা খরচা করে তুমি কুরবানি দিয়ে তুমি মহান মানুষ হয়ে গেছো, তুমি সবসময় উপরে থাকবা। হ্যাঁ, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে ভিডিওটা দেখে। কি বলবো, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তোমার কি একটু মানে দিলে কি তোমার একটু মানে বাধা দিল না যে না, আমি এটা কেমনে করি? দোতলা থেকে মাংস টুকরা ছুঁড়ে ছুঁড়ে দিতেছে, এটা কার দেখে ভালো লাগবে? আরে কুকুরকে যদি কেউ ভালোবেসে যদি খাওন দেয়, সেই খাওয়ানোটাও তো মানে কুকুর সামনে তুলে দেয়। আর তুমি কুকুরের মতো করে তুমি মাংসের টুকরা ছুঁড়ে ছুঁড়ে দিতেছো গরিব মানুষের সামনে। তারা গরিব, গরিব বলে তোমরা এত অবহেলা করবা, এত অবহেলা করবা যে তোমরা দোতলা থেকে তোমরা মাটিতে নামবা না। মাটিতে নেমে তুমি গরিব মানুষের হাতে তুমি মাংসের টুকরা তুলে দিতে পারবা না, তোমার সম্মান বাঁধবে। ছি, এমনটা তুমি কেমনে করতে পারলা ভাইয়া? আমি জানি না এটা কে করছে, আমি জানি না, কিন্তু এই কাজটা একদম করা ঠিক হয় নাই, একদম করা ঠিক হয় নাই। তুমি কুরবানি দিচ্ছ ভালো কথা, কিন্তু কুরবানি তোমার এটা জানি না কে কীভাবে নেবে। এই ভিডিওটা যে দেখবে সেই অনেক কষ্ট পাবে, সেই অনেক কষ্ট পাবে যে তুমি দোতলা থেকে মাংসর টুকরা ছুঁড়ে ছুঁড়ে দিতেছো। আরও তো অনেকেই দিতেছে, অনেকে দিতেছে না, তারা হাতে তুলে তুলে দিতেছে মাংসের টুকরা গরিব মানুষের হাতে। হ্যাঁ, গরিব মানুষ যাবে, তাদের সামর্থ্য নাই, তাদের কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই, তারা মানুষের দরে দরে যাবে মাংসর লাইগা। কিন্তু মানুষের যে মানে গরিব মানুষরা যে যাবে তোমাদের দরে মাংসর লাইগা, তোমরা যে গরিব মানুষ বলে তোমরা যে এতটা অবহেলা করবা, কি লাভ? কি লাভ? এত এত টাকা খরচা করে কোরবানি দিয়ে কি লাভ? মানুষকে যদি সম্মান যদি না করতে পারো, তাহলে এত টাকা খরচা করে এত টাকা মালিক হয়ে তোমাদের লাভ কি? <laughs> আজ মরলে কাল দুই দিন। মানুষকে সম্মান করতে শেখো, মানুষকে সম্মান করতে শেখো। গরিব মানুষ বলে কি এরা মানুষ না? এরাও মানুষ। তো এতটা অবহেলা করা ঠিক হয় নাই। তুমি এই কাজটা একদম ঠিক করো না। জানি না কে করছে, ভাই কিংবা বোন যেই করে থাকুক, কাজটা একদম ঠিক করো নাই। তো ভিডিও সবাই শেয়ার করে দিবেন, সবাই যেন এই ভিডিওটা দেখে যেন।